কি করে আমি রোগা হব, কি করে, মানে সারাদিন ডায়েট করলেও আমি রোগা হতে পারবো না। আসলে আমি একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তা যদিও আমি তোমাদের এক্ষুনি এই মুহূর্তে বলতে পারছি না। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা ঘুম থেকে উঠে শুধু ব্রাশ করেছি, আর কিচ্ছু করা হয়নি। মানে যেরকম কাজ সেরকম পড়ে রয়েছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে ভালোই লাগছে না। তা এখনো বিছানা তোলা হয়নি, কিছুই করা হয়নি। আজকে ছেলে কলেজও যেতে পারিনি, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে কলেজ গেলে পুরো ভিজেই যেত। তা ওর বন্ধুবান্ধবরা বোধহয় কেউই যায়নি, ওনার পুরো পুরো কলেজেই বোধহয় কেউ যায়নি এরম মনে হবে। আর সারা রাত্রিরই কালকে বৃষ্টি হয়েছে, সারা রাত্রির। আর আমার এখন সত্যি কথা বলতে গেলে শীত করছে, মানে ফ্যান ট্যান অফ করে দেখতেই পাচ্ছ আমি একদম ওড়না গায়ে দিয়ে বসে আছি। তা এখন যদিও একটু বৃষ্টিটা ধরেছে, মানে হচ্ছে টিপ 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 করে হচ্ছে, মানে মুষলধারে সেই বৃষ্টিটা এখন একটু কমে গেছে। তা এখন ভাবছি আর বসে থেকে লাভ নেই, কারণ বেলা বাড়ছে, কারণ এবার তো কাজে যেতেই হবে। কারণ আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। ছেলে
চা খাওয়া হয়ে গেছে তো বলে দিলে, চাটা কে করে খাওয়ালো?
চাটা তো রূপক বাবু আজকে,
হ্যাঁ, পটের বিবি, পটের বিবি।
রূপক বাবু আজকে চা করে খায়।
দেখো বন্ধুরা, আর
আর ছেলে চা খায়নি, ছেলে চা খায়নি, ক্রিম কেক আর বিস্কুট দিয়ে চা খাবে না বলে চা খায়নি।
এইভাবে জিনিস অপচয় সত্যি। আগেই ও বলতে পারতো,
সেটাই আগে বলতে পারতো, ও তো প্রায় দিনই খায় না, তুমি না করলেই পারতে।
এখন দোষটা আমার।
হ্যাঁ, দোষটা তো তোমারই, দোষটা তো তোমারই, আমি জানি না
আজ আজকের কি রান্না হবে? আজ খিচুড়িটা আজকের দরকার ছিল।
কি করে বুঝবো। তাহলে আজকেও আবার খিচুড়ি খাও,
না, রোজ রোজ ভালো লাগে না।
তাহলে খেও না। তোমার খিচুড়ি খেতে তো ভালো লাগে, তাহলে করি।
ঠিক আছে, তোমার কি কাজকর্মের দিকে যাও আর রান্না দেখো কি করবা।
যাবো যাবো, বিছানা তুলতে হবে, বিছানা দেখো এদিকে।
সত্যি বিছানাটা এখনো এইভাবে পড়ে আছে,
হ্যাঁ, সুস্মিতা না তুললে তো কেউ তোলার নেই।
বৃষ্টি এখনো হয়ে চলেছে না?
হ্যাঁ একদমই তাই, আমি ওটাই দেখছি।
কি ওয়েদার দেখো।
কাল মানে 4 দিন যাবৎ রোদ্রের তো দেখা নেই, মানে সূর্যি মামার দেখা নেই, অনর্গল বৃষ্টি হয়ে চলেছে। কালকে বৃষ্টি হয়নি ঠিক কথাই, কিন্তু রোদ্দুরও ওঠেনি। আর উঠোনে তো জল জমেইছে। আর অতিরিক্ত কোনো কিছুই না ভালো না, যেমন গরম অতিরিক্ত সেটাও ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টি সেটাও ভালো লাগে না, অতিরিক্ত ঠান্ডা সেটাও ভালো লাগে না। আর যখন যেটা দেবে অতিরিক্তই দেয়। আর এই 4 দিন ধরে, মানে 4-5 দিন ধরে যা অবস্থা, মানে বিদিকিচ্ছিরি অবস্থা, তার মধ্যে মশার উৎপাত, মানে এই গাছের যে মশাগুলো সব ঘরে এসে ঢুকে বসে থাকে আর আমাদের কামড়ায়।
ওদেরকে ভিজতে ভালো লাগে?
ভিজে তাই তো, সত্যি তো তাই, ভুললাই গেছি, ও তো ভিজতে ভালো লাগে না।
হ্যাঁ, ওদের তো ডানা ভিজে গেলে উইরা উঠতে পারবে না। আমার না শীত লাগছে কেন গো?
লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকো, যাও।
লেপ তো নাই, লেপ তো ঢুকায় রাখছো, এখন লেপ বার করতে লাগবে তারপর। সকালের পর আবার চলে এলাম সন্ধেবেলা। এখন ঘড়িতে বাজে প্রায় 6:15। তোমরা হয়তো ভাবছো যে সুস্মিতা এরকম কেন আমাদের সাথে করছে, মানে সারাদিন পর আবার বিকেলবেলা। আসলে আমি একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তা যদিও আমি তোমাদের এক্ষুনি এই মুহূর্তে বলতে পারছি না, তবে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদের সাথে যেহেতু সবটা শেয়ার করি, তা এটাও আমি শেয়ার করব। আসলে আমার ফোনটা সারাদিন মানে কাজে ব্যস্ত থাকছে, সেই কারণে ভিডিও যে আমি ক্লিপগুলো নেব সেটার জন্য আমি ফোনটা হাতে পাচ্ছি না, তা সেই কারণেই একটু অসুবিধা হচ্ছে। তোমরা হয়তো ইদানিং দেখছো ইরেগুলার আমি ভিডিও পোস্ট করছি, কোনো দিন ভিডিও পোস্ট করছি না, টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করতে পারছি না, মানে সবটাই একটা সমস্যার জন্যই আমার এরকম হচ্ছে। তা আমি নিজেও ভীষণভাবে চিন্তিত, তবে তোমরা ভগবানের কাছে একটু প্রার্থনা করো যে আমি এই সমস্যা থেকে যেন খুব তাড়াতাড়ি মানে ওতরাতে পারি। যদিও আমি বিশ্বাস করি বা আমার বিশ্বাস রয়েছে যে ভগবান এমন কিছু আমার সাথে করবে না যেটাতে আমার ক্ষতি হোক। আর লাইফে এমন কোনো কাজও করিনি যে মানে ভুলভ্রান্তি তো আমাদের সবার হয়ে থাকে, আমাদের অজান্তেই হয়ে থাকে। তবে জ্ঞান অবস্থাতে আমি কোনো দিন কোনো ভুল কাজ করিনি বা অন্যায় কাজ করিনি বা কোনো খারাপ কাজও করিনি। যতটা পেরেছি সবাইকে সাহায্য করারই চেষ্টা করেছি, যখন পারিনি সেটার জন্য মানে নিজের কাছে নিজে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়েছি বা ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যে ভগবান আমার তো সাধ্যের ভেতরে নয়, আমি কি করে তাকে হেল্প করব। তা আমরা যে সবসময় হেল্প করবার জন্য প্রস্তুত থাকি এরকমটাও নয়, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু আমাদের সমস্যা থাকে, সেটা আর্থিক দিক থেকে বলো বা সব কিছুর দিক থেকেই বলো, সেই সমস্যার কারণে কিন্তু হয়তো আমরা আমাদের মন চাইলেও হয়তো আমরা করে উঠতে পারি না। তা যাই হোক, মানে আমি বললাম না আমি একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তা আমি নিশ্চয়ই তোমাদের সাথে সেটাও শেয়ার করব, কারণ তোমাদের সাথে সবটা শেয়ার করি যেহেতু, ভালো মন্দ সবটাই শেয়ার করি, তাহলে আমার মনে হয় তোমাদেরও এই ব্যাপারটা জানা উচিত। তা যাই হোক, এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। আর কোথায় বেরোবো? হ্যাঁ, মানে একটু বেরোবো কৃষ্ণার সাথে। আজকে রূপকের সাথে বেরোচ্ছি না, মানে রূপক যাবে না। আর ফোনটা হয়তো খানিকক্ষণের জন্য আমি নিয়ে যাব, আবার এসে হয়তো ফোনটা লেগে যাবে কাজে। তা চেষ্টা করছি এখনের পর থেকে যেগুলো করছি সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করার। তা এখনও কৃষ্ণা আসেনি, আমি রেডি হয়ে অনেকক্ষণ ধরেই বসে আছি। ও বললো 15 মিনিটের মধ্যে আসছি, তা আধা ঘন্টা 35 মিনিট হতে যায়, এখনও আসেনি। আসলে ও তো ব্যস্ত মানুষ, আর সবাইকে নিয়ে যেহেতু থাকে, ছেলে মেয়ে দুজনেই রয়েছে, তা সেই কারণে কাজে ব্যস্ত হয়ে যায়, হয়তো কোনো কারণে একটু লেট হচ্ছে, এসে পড়বে। আর কৃষ্ণা এসে গেছে, কৃষ্ণা আর আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। আর কৃষ্ণা আমাদের পেছন দিকে জল দেখে বলছে, কি বাবা তোদের পেছনে তো জল উঠে গেছে। বললাম হ্যাঁ জল তো উঠেছেই। তা চলো আমরা যাই, এখন একটু ঘুরে ঘুরু করবো, কিছু কাজ আছে সেগুলোও সারবো। আমরা চলে এসেছি এখন ফুচকার দোকানের সামনে। আর আমরা গিয়েছিলাম সোমনাথ দার বাড়ির ওখানে। আসলে জিনিসপত্র দেখতে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সেই কারণে তোমাদের সাথে কিছু আর শেয়ার করে উঠতে পারিনি। তাই ফেরার পথে বললাম চল একটু ফুচকা খেয়ে তারপর যাব। আর দাদা বলছিল আজকে নরম ফুচকা বৌদি আমি দেবো না। আলাম না আজকে আমি নরম ফুচকাই খাবো। তা কৃষ্ণা বলছে নরম ফুচকা কি করে খাবি, কৃষ্ণা লজ্জা পেয়েছে। আলাম হ্যাঁ নরম ফুচকাই খেয়ে দেখ। ও বলছে আমি টক জল খাবো না। বললাম ঠিক আছে তোকে স্পেশাল লেবু দিয়ে মেখে তোকে ফুচকা খাওয়াবো। বলছে হ্যাঁ তোরম আবার হয় নাকি? আলাম হ্যাঁ সব হয় এখানে। তা এই হচ্ছে ব্যাপার স্যাপার। তুই কিছু বল।
না, কি বলবো
কেন কিছু বলবি নাই বা কেন? কিছু বলতে হয় তো। তুই এরকম মানে এরকম করতে পারিস না আমার সাথে।
জায়গায় এসছেন, নতুন রকমের ফুচকা খাচ্ছেন, বলবেন, অভিজ্ঞতা হবে একটা
একদমই একটা তাই একবার খেলে বারবার আসবি।
তেঁতুল জল ছাড়া।
আমি তো এই দাদার হাতে ছাড়া ফুচকা খাই না।
ও জল।
হ্যাঁ, সোমনাথ দার বাড়ি থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর কৃষ্ণাও কৃষ্ণার বাড়িতে চলে গেছে।
জিনিস।
আর আজকে বেসিক্যালি আমি কিছু কিনতে চাইনি, কৃষ্ণা কিনতে গিয়েছিল আর কৃষ্ণার সাথে আমি গিয়েছিলাম। তা সেই কারণে তোমাদের সাথে দেখানোর মতন কিছু নেই, বা আমি দেখাতেও পারছি না। তা যাই হোক, এখন ঘড়িতে বাজে রাত্রির 11টা। আর ছেলের আজকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ ঠিক না, মানে আগে যে স্যারের কাছে ও অঙ্ক করতো, স্যার কাম মামা, সেই মামা আজকে ইনভাইট করেছিল, কোনো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তা ছেলে চলেও এসছে। আর আমার আজকে সত্যি কথা বলতে গেলে কিছু খেতে ইচ্ছা করছে না। তা আমি বললাম যে আমার কিছু খেতে ভালো লাগছে না, আমার জন্য একটু দই নিয়ে আসবে। তা দই শুধু আনতে বলেছি, দেখো বন্ধুরা 500-র একটা ভার নিয়ে এসছে দই, মানে সুযোগ পেলে হয়েছে রূপক বাবু। তারপর আরো সাথে কি এনেছে দেখো, মালপোয়া এনেছে।
কি করবো, মালপোয়া তো আর এবছর খাওয়ালে না।
এবার আমি দই আনতে বলেছি বলে আমি যে মিষ্টি ভালোবাসি সেই মিষ্টিও নিয়ে এসছে। ওই যে কি চমচম, তাই তো, দুধের রসমালাই, সরি রসমালাই।
রসমালাই।
আর সাথে সন্দেশ। মানে কোনো মানে হয়? আমি দই খেতে চেয়েছি, মিষ্টির দোকানে গেছে আর মন ভরে শুধু কি করে আমি রোগা হব, কি করে, মানে সারাদিন ডায়েট করলেও আমি রোগা হতে পারবো না, কারণ রাত্রে সেই মিষ্টি নিয়ে আসবে আর আমার চোখের সামনে ফেলবে আর আমি খেয়ে ফেলবো।
সন্দেশটা আমি খাবো, তোমায় খেতে হবে না। দইটা তুমি শুধু খাবে।
এই তো আমার বাড়ির কাণ্ড সাণ্ড।
তোমার সাথে মানে তোমার জন্য শুধু আমি দই এনেছি, মিষ্টি আনিনি।
আচ্ছা ঠিক আছে, আমি দই, কিন্তু আমার চোখের সামনে বসে খেতে পারবে না, সরি, এক বাইরে উঠোনে গিয়ে খাবে।
বাহ,
তা যাই হোক, তা ছেলের হয়ে গেল, মায়েরও হয়ে গেল, বাকি রইল বাবা। বাবা বলছে আমিও তাহলে আজকে একা একা আর রুটি ফুটি কিছু খাবো না, আমিও স্পেশাল কিছু খাবো। স্পেশাল কিছু দেখবে কি বন্ধুরা? পাউরুটি সেকে নিয়ে এসেছি, পাউরুটি দিয়ে নাকি দই দিয়ে খাবে।
দুর্দান্ত লাগে।
হ্যাঁ, তা বলছে তোমাকে আর রান্না ঝামেলা করতে হবে না। আলো সত্যি তোমার মতন একটা চুমু মার্কা বর পেলে না আর কোনো কথা হবে না, প্রত্যেক ঘরে ঘরে যেন এরকম একটা চুমু মার্কা বর থাকে।
Thank you.
তা যাই হোক বন্ধুরা, এখন তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চেঞ্জ করবো, চেঞ্জ করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রাতে শোবো। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।